Kobitar Ferywala Musafir. কবিতার বই, নাম তার শহীদুল। কবিতার শিরোনাম ডাহুকের সুর। আবৃত্তি মুসাফির। কবিতা ডাহুকের সুর। তারার মতোই ফোটা শাপলার বিল, নগর এসে ফুল হাসে ঢাকা মতিঝিল। আমার রাখাল ঠোঁটে গানের যে ফুল ফোটে, সে ফুলে সুবাস থাকে মধু ভরপুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। গাংচিল ডানা মেলে সাগরের তীরে, মনটা হারিয়ে যায় শালিকের ভিড়ে। আমার গায়ের মাঠে ভরে যায় ধান পাটে, কোকিলের গান শুনি পিরোজপুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। জোয়ার ভাটার নদী বলেশ্বর, তীর ভাঙে নীর ভাঙে ভাঙে বাড়ি ঘর। নদী জলে জাল ফেলে নায়ে বসে থাকে জেলে, খেয়ার মাঝির মুখে বাটিয়ালি সুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। সকাল বিকাল শুনি দোয়েলের ডাক, কিচির মিচির করে চড়ুইয়ের ঝাঁক। দল বেঁধে উড়ে এসে বালিহাঁস যায় ভেসে, পান করে ডুব দেয় কত যে মধুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। ধ্যান করে চেয়ে থাকা মাছরাঙা পাখি, জোনাকির আলো নিয়ে সারা গায়ে মাখি। পেঁচার চোখেতে চাওয়া আচানক ভয় পাওয়া, কিশোরীর পায়ে বাজে রূপার নুপুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। দল বেঁধে উড়ে যাওয়া বকেদের শাড়ি, গোধূলির আলো মেখে ফিরে আসে বাড়ি। বাবলা গাছের ডালে ঘুঘু ডাকে সুর তালে, ভুবন চিলেরা ওড়ে উদাস দুপুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর।
গেরুয়া বসনে গড়ে বাউলের দল, একতারা হাতে নিয়ে গান কোলাহল। বৈশাখে জমে মেলা নাগর দোলার খেলা, উদাস পথিকে চলে মন ফুরফুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। ঝড়ো ঝড়ো বর্ষায় কোরাদের ডাক, সবুজ ডানার টিয়া ওড়ে ঝাঁকে ঝাঁক। জিঙ্গে মাচার কোণে ফিঙ্গেরা বাসা বনে, কলার মোচায় বসে কালো সে বাদুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। হলুদ শাড়ি পরা সরষের ক্ষেত, কাটায় কেয়ার ফুল বেতফল বেত। প্রজাপতি মৌমাছি উড়ে যায় নাচি নাচি, স্বাদে ভরা তাল আখ খেজুরের গুড়। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। মাথার স্মৃতির মতো মেঠোপথ ধরে, দুরন্ত কৈশোর স্মৃতি মনে পড়ে। গায়ের সে কাদা মাটি হৃদয়ে শীতল পাটি, পল্লীবালার রূপ স্বর্গীয় হুর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। আউশের ক্ষেত থেকে ডাহুকের সুর ছড়িয়ে দিয়েছি আমি দূর বহুদূর। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।